Shyamsundar Vlog-এ আপনাদের স্বাগতম। পনেরো দিনের দক্ষিণ ভারত ভ্রমণের এই পর্যায়ে আপনারা দেখছেন আমরা কন্যাকুমারী সাইট সিনে বেরিয়েছি। আমাদের সাথে আরও দশ জনের একটা টিম, অর্থাৎ আমরা মোট বারো জন টোটো করে আমরা সাইট সিনের প্রথমে আমরা চলে এসেছি। সামনে দেখছেন ভারত মাতার মন্দির। এই ভারত মাতার মন্দিরের ভেতরে রয়েছে রাম সীতার গ্যালারি, অপূর্ব সুন্দর, কিন্তু মোবাইল অ্যালাউ নেই, তাই জন্য আমরা ভেতরটা দেখাতে পারছি না। বাইরের সাইট সিনই আমরা ঘুরে দেখব। তারপর আমরা যাব সিদ্ধি সাই বাবার মন্দির, ওখান থেকে শ্রীরাম মন্দির, তারপরে প্রাচীন শিব মন্দির, সমস্ত কিছু আমরা ঘুরে দেখব। আর লাস্টে সেভেন পয়েন্টের আমরা শেষে দেখব সানসেট, অর্থাৎ সূর্য যতক্ষণ না ডুবে যাবে সাগরের মধ্যে, ওই সূর্য ডুব দেওয়া পর্যন্ত আমাদেরকে টাইম দিয়েছেন আমাদের টোটো চালক দাদা। যাই হোক, আমরা যতক্ষণ সময় পাবো আরও এক দেড় ঘন্টা, মোট আমরা সাড়ে ছটা পৌনে সাতটা পর্যন্ত এখানেই থাকবো। তারপর টোটো আমাদের আবার ভারত সেবা আশ্রমে পৌঁছে দেবে। তাহলে সাইট সিনে আপনারা এখন দেখছেন ভারত মাতার মন্দির। কন্যাকুমারী বেড়াতে এসে আপনারা যারা Kanyakumari sight scene seven point ঘুরে দেখতে চান তাদের জন্য বলি, কন্যাকুমারীতে আমরা যেমন ভারত সেবা আশ্রমে উঠেছি, আশ্রমের বাইরেই টোটো, প্রাইভেট কার এবং বাসের ব্যবস্থা আছে কন্যাকুমারী সাইট সিন ঘুরে দেখবার জন্য। আর না হলে শেয়ারে অটো রয়েছে। আপনার যদি লোক কম হয় বা আপনারা দুজন বা তিনজন হয়, আপনি শেয়ারেও নিতে পারেন। আমরা যেমন তিনটে অটো একসঙ্গে আমরা রিজার্ভ করে নিয়েছি কথা বলে, তাতে আমাদের দুজনের কন্যাকুমারী সাইট সিনে পড়েছে পাঁচশো টাকার মতো। এইভাবেও আপনারা কন্যাকুমারী সাইট সিন ঘুরে দেখতে পারেন। কন্যাকুমারী ভ্রমণে এসে আপনারা প্রথম দিন কন্যাকুমারী সাইট সিনটা ঘুরে দেখলেন। দ্বিতীয় দিন ভারত সেবা আশ্রমের বাইরে বাস, প্রাইভেট কার কিংবা গাড়ির ব্যবস্থা রয়েছে। তারা জনাপতি তিনশো টাকায় বাসে গেলে আপনাকে নিয়ে যাবে এখান থেকে কেরলে কোভালাম সি বিচে ঘুরিয়ে আবার আপনাকে নাইটে ফিরিয়ে নিয়ে আসবে ভারত সেবা আশ্রমে। কিংবা আপনি চাইলে নিজেই একটা কার রিজার্ভ করে কেরল কোভালাম সি বিচ এবং তার সাইট সিন ঘুরে বেরিয়ে নিতে পারেন। আপনি যদি কেরলের কোভালাম যেতে চান তাহলে বাস প্রত্যেক দিন সাড়ে আটটার মধ্যে ভারত সেবা আশ্রমের সামনে থেকে ছাড়ে এবং আপনাকে কোভালাম সি বিচ ঘুরিয়ে আবার রাত আটটার মধ্যে ভারত সেবা আশ্রম গেটের সামনে আপনাকে এনে দেবে। টু বাই টু সিটের ছোট বাসে ভাড়া পড়বে জনাপতি তিনশো টাকা। নেক্সট ডে আপনি বিবেকানন্দ রক এবং এখানে মার্কেট রয়েছে, আপনি সেখান থেকে আপনি আপনার কেনাকাটা করতে পারেন। এখানে কাজু থেকে আলমন্ড বাদাম থেকে শুরু করে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট এবং মশলার অফুরন্ত ভাণ্ডার সি বিচের কাছাকাছি দোকানগুলোতে। আপনি সেখান থেকে কিছু সংসারের জন্য কেনাকাটা সেরে নিতে পারেন। কন্যাকুমারী সি বিচের ধার ঘেঁষে রয়েছে অজস্র লোকাল খাবারের সব দোকান, আপনি চাইলে সেখান থেকেও খাবার চেখে দেখতে পারেন। কন্যাকুমারী থেকে প্রত্যেক দিন ট্রেন যায় রামনাথপুরম হয়ে রামেশ্বরমের উদ্দেশ্যে, কিন্তু এখন যেহেতু পাম্বান ব্রিজের কাজ চলছে তাই আপনাকে রামনাথপুরম পর্যন্তই ট্রেন যাবে। ওখানে নেমে পাশেই বাস স্ট্যান্ড, বাসে করে মাত্র পঞ্চাশ টাকা জনপ্রতি আপনি ডিলাক্স বাসে করে চলে যেতে পারেন রামেশ্বরম টেম্পল পর্যন্ত। এবং রামেশ্বরম দুটো দিন বেরিয়ে নিয়ে আপনি নেক্সট চলে আসতে পারেন মাদুরাইয়ের উদ্দেশ্যে, এবং মাদুরাই এসে মীনাক্ষী আম্মান টেম্পল হয়ে এবং সাইট সিন আপনি ঘুরে দেখে নিতে পারেন। আজ এটুকুই, আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন দক্ষিণ ভারত ভ্রমণের এই পর্বে কন্যাকুমারী সাইট সিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।
আমাকে দেখতে পাচ্ছি, আমি দাঁড়িয়ে আছি কন্যাকুমারীতে, সানসেট দেখবো বলে এসেছি। সূর্য ডুবতে আর বেশিক্ষণ বাকি নেই। দেখুন সূর্য ডুবতে আর কিছুক্ষণের মধ্যে সূর্য অস্ত চলে যাবে।